তাই তো দেখি কত মানুষ মাথায় টুপি দিয়ে শাহবাগের মঞ্চে শাহবাগীদের সঙ্গে ঠোঁট মিলিয়ে বলে, আমরা রাজাকারদের ফাঁসি চাই, দেলোয়ার হোসেনের ফাঁসি চাই, নিজামী সাহেবের ফাঁসি চাই। অথচ তাদের মাথায় টুপি, তাদের মাথায় দেখলাম পাগড়ি, তাদের গায়ে পাঞ্জাবি, তাদের নামের আগে মাওলানা লেখা হয়। লক্ষ লক্ষ মানুষ তাদের ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ আদায় করে। এই সমস্ত ব্যক্তিরাও স্বৈরাচার শাসকের সঙ্গে হাত মিলিয়েছেন। আল মারউ মাআমান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত হবে তার সঙ্গে তার কিয়ামত হবে। এমনও ব্যক্তি এই দুনিয়াতে, এই বাংলার জমিনে আছে, স্বৈরাচার শাসকের সঙ্গে হাত মিলিয়েছে একটা পদ পাওয়ার জন্য, একটা মসজিদের খতিব হওয়ার জন্য। মসজিদের খতিব পদ পেলেই সে খুশি, জান্নাত জাহান্নাম এটা পরোয়া করি না। তার একটা দুনিয়ায় একটা পদ হলেই হলো, দুনিয়ায় একটা মানসম্মত একটা পদ হলে সে খুশি। কওমি জননী বলতে হবে, না হলে যে পদ পাবো না, তার যদি তেল না মারি তাহলে তো আমার পদ আমার আসবে না। এই জন্য লক্ষ লক্ষ উলামার মুখে চুন কালি মেরে একমাত্র শেখ হাসিনাকে জননী বলে ঘোষণা দিয়ে দেওয়া হলো। মনে রাখবেন, আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার মাহাব্বত তার সাথে তার কিয়ামত, বলেছেন আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একটা পদের জন্য, একটা মসজিদে খতিব হওয়ার জন্য আপনি আপনার ইমানকে বিক্রি করে দিলেন, জননী মা বলে দিলেন, কওমি জননীর মা বলে দিলেন, আপনি আপনার ঠোঁট দিয়ে বের করে দিলেন, আপনার একটু চিন্তা হলো না। High.
Magura TV dot press, আমরা সত্যের সন্ধানে।
আল্লাহ তাআলা মানুষের ইচ্ছা শক্তি এবং ব্রেন শক্তিকে আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন, যার কারণে মানুষকে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করতে হবে। স্বাভাবিকভাবে যে সমস্ত মাখলুক আমরা দেখতে পাই, এই সমস্ত মাখলুকের জান্নাত জাহান্নাম নাই। তার কারণ তার মধ্যে ভালো মন্দ বোঝার শক্তি আল্লাহ তাআলা দেননি। এই জন্য তাদেরকে জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলা নির্ধারণ করেন নাই। শুধুমাত্র মানুষ, আমরা মানুষ, আমাদের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েত জ্ঞান দিয়েছেন, ভালো মন্দ বোঝার শক্তি দিয়েছেন, আমাদের ইচ্ছা শক্তিকে ফ্রি করে দিয়েছেন। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাল কিয়ামতের দিন আমাদেরকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। আল্লাহ তাআলার সামনে জবাব দিয়ে, হিসাব দিয়ে জান্নাতে যাবে এমন মানুষ পৃথিবীতে নাই। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার মাহাব্বত তার সাথে তার কিয়ামত।
অর্থাৎ আপনার মহাব্বত যেমন ব্যক্তির সঙ্গে হবে, কিয়ামতের দিন আপনি ঠিক ওই ব্যক্তির সঙ্গে উঠবেন। আপনার মহাব্বত যদি জুলুমকারীর সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি একটা স্বৈরাচার রাষ্ট্রের নায়কের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি শেখ হাসিনার সঙ্গে হয়, তাহলে আপনার হাসর নাসরও শেখ হাসিনার সঙ্গে হবে। আপনার মহাব্বত যদি খালেদা জিয়ার সঙ্গে হয়, আপনার হাসর নাসর খালেদা জিয়ার সঙ্গে হবে। আপনার মহাব্বত যদি রফিকুল ইসলামের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি আল্লামা মামুনুল হকের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি জামাতে আমিরের সঙ্গে হয়, আপনার হাসর নাসরও ঠিক জামাতে আমিরের সঙ্গে হবে, আপনার হাসর নাসর মামুনুল হকের সঙ্গে হবে। এই জন্য আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনি কার সঙ্গে মহাব্বত স্থাপন করবেন, আপনি কার সঙ্গে আপনি হাসর নাসরে উঠবেন, এটা সিদ্ধান্ত আপনার। আপনার ইচ্ছা শক্তিকে আল্লাহ ফ্রি করে দিয়েছেন, আপনার ব্রেন শক্তিকে আল্লাহ ফ্রি করে দিয়েছেন। তাই তো দেখি কত মানুষ মাথায় টুপি দিয়ে শাহবাগের মঞ্চে শাহবাগীদের সঙ্গে ঠোঁট মিলিয়ে বলে, আমরা রাজাকারদের ফাঁসি চাই, দেলোয়ার হোসেনের ফাঁসি চাই, নিজামী সাহেবের ফাঁসি চাই। তা অথচ তাদের মাথায় টুপি, তাদের মাথায় দেখলাম পাগড়ি, তাদের গায়ে পাঞ্জাবি, তাদের নামের আগে মাওলানা লেখা হয়। লক্ষ লক্ষ মানুষ তাদের ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ আদায় করে। এই সমস্ত ব্যক্তিরাও স্বৈরাচার শাসকের সঙ্গে হাত মিলিয়েছেন। আল মারউ মাআমান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত হবে তার সঙ্গে তার কিয়ামত হবে। এমনও ব্যক্তি এই দুনিয়াতে, এই বাংলার জমিনে আছে, স্বৈরাচার শাসকের সঙ্গে হাত মিলিয়েছে একটা পদ পাওয়ার জন্য, একটা মসজিদের খতিব হওয়ার জন্য। মসজিদের খতিব পদ পেলেই সে খুশি, জান্নাত জাহান্নাম এটা পরোয়া করি না। তার একটা দুনিয়ায় একটা পদ হলেই হলো, দুনিয়ায় একটা মানসম্মত একটা পদ হলে সে খুশি। শেখ হাসিনাকে মা বলতে হবে, কওমি জননী বলতে হবে, না হলে যে পদ পাবো না, তার যদি তেল না মারি তাহলে তো আমার পদ আমার আসবে না। এই জন্য লক্ষ লক্ষ উলামার মুখে চুন কালি মেরে একমাত্র শেখ হাসিনাকে জননী বলে ঘোষণা দিয়ে দেওয়া হলো। মনে রাখবেন, আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, বলেছেন আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একটা পদের জন্য, একটা মসজিদে খতিব হওয়ার জন্য আপনি আপনার ইমানকে বিক্রি করে দিলেন, জননী মা বলে দিলেন, কওমি জননীর মা বলে দিলেন, আপনি আপনার ঠোঁট দিয়ে বের করে দিলেন, আপনার একটু চিন্তা হলো না? হাই, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আজ আপনি কোথায়?
আপনার সাঙ্গ পাঙ্গ নিয়ে আপনি বাইতুল মুকাররমে জোরপূর্বক আপনি খুতবা দেওয়ার জন্য সাধারণ জনগণ, সাধারণ মুসল্লির উপর আপনি আক্রমণ করলেন, সাধারণ মুসল্লির আপনি রক্তাক্ত করলেন। আপনি কি চিন্তা করে দেখলেন না যে আপনি একদিন মারা যাবেন? আপনার মনের মধ্যে কি এ চিন্তা, এ চেতনা আসে নাই? অথচ আপনার নামের আগে তো আপনার মাওলানা বসানো হয়, আপনি তো একজন জ্ঞানী মানুষ, আপনার মনের ভিতর এই কি লালন করছেন আপনি? হাই, শিক্ষিত হলেই যে সে হেদায়েত পাবে, শিক্ষিত হলেই যে সে জান্নাত পাবে, বিষয়টি এমন নয়। ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝবেন। এই বাংলার জমিনে বিগত দিনে যে দুর্নীতিগুলো হয়েছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে যারা নিয়েছে, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনার মস্তিষ্ক যদি ভালো থাকে, আপনি যদি ভালো মন্দ বুঝতে পারেন, তাহলে আপনি জবাব দিন। এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে লুট হয়ে চলে গেল, তারা পাচার করলো, এদের মধ্যে কতজন অশিক্ষিত মানুষ আছে? একজনও কি পাবেন? একজনও নয়, সব শিক্ষিত মানুষ। শিক্ষিত হলেই জাতি শিক্ষিত হয় না, ব্যক্তি শিক্ষিত হলেই সমাজ শিক্ষিত হয় না। মনুষ্যত্ববোধ, মনের ইমান, ইমানি শক্তি শিক্ষিত হলেই অর্জিত হয় না। ইমানি শক্তি এটা আলাদা জিনিস। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দুটো শিক্ষা দিয়েছেন, কোরআনের শিক্ষা এবং নিজের আদর্শ সুন্নাহ শিক্ষা দিয়েছেন। সাহাবী আজমাইন এই দুটো শিক্ষা অর্জন করে ইমানকে বৃদ্ধি করে তারা দুনিয়ার মধ্যে এমন ভাবে চলেছে যে যুগকে বলা হয় সোনালী যুগ। সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈন, এই তিনটা যুগকে বলা হয় সোনালী যুগ। তাদের কি ছিল দুনিয়াবি শিক্ষা? তাদের কি ছিল? শুধুমাত্র আল কোরআনের শিক্ষা এবং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নাহর উপর ভিত্তি করে তারা জীবনে এই দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এমন ব্যক্তির সঙ্গে আপনি বন্ধুত্ব স্থাপন করবেন যে ব্যক্তি আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, যে ব্যক্তি আপনাকে জান্নাতের পথ দেখাবে, যে ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করলে আল্লাহ খুশি হয়, যে ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করলে আল্লাহ নারাজ হয়, এমন স্বৈরাচার শাসকের সঙ্গে, এমন জুলুমকারীর বান্দার সঙ্গে আমরা কোনো অবস্থায় বন্ধুত্ব স্থাপন করব না। যারা করেছেন তারা ফেরত আসুন, অন্যথায় তাদের সঙ্গে যদি আপনার হাসর নাসর হয়, একবার ভেবে দেখুন, হাসরের ময়দান একটা দিন হবে 50,000 বছর লম্বা। সেই কষ্টময় সেই দুর্দিনে যদি আপনি এই সামান্য ক্ষণস্থায়ী জিন্দেগিতে আপনি একটু ভালো থাকার জন্য, একটা পোস্ট পাওয়ার জন্য, একটু মাতুব্বারি পাওয়ার জন্য আপনি স্বৈরাচার শাসকের সঙ্গে হাত মিলান, আপনি জুলুমকারীর সঙ্গে হাত মিলান, আপনি সুদখোর ঘুষখোরের সঙ্গে যদি হাত মিলান, তাহলে আপনার অবস্থা কি হবে একটু ভেবে দেখুন।
এই জন্য বলবো, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, আমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গে আমরা বন্ধুত্ব স্থাপন করি, যারা জান্নাতের আহ্বান করে, জান্নাতের পথ দেখায়, যারা দুনিয়ায় মানুষের সেবায় যারা নিয়োজিত থাকে, দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তির পথে যারা আছে, সিরাতাল মুস্তাকিমের পথে যারা আছে, আমরা তাদের পথে অনুসরণ করি, আমরা তাদের হাতে হাত দিয়ে আমরা সামনে অগ্রসর হই। কোন জুলুমকারীর সঙ্গে আমরা হাত মিলাবো না, কোন স্বৈরাচার শাসকের সঙ্গে আমরা হাত মিলাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।